ভাইরা আমার বন্ধুগণ, মনে রাখতে হবে, হযরত উলামা ইকরাম কোরআন হাদিসের কথা বলেন, ক্ষমতার লোভে নয়, নারীর লোভে নয়, তারা অর্থ সম্পদের মালিক হতে নয়, তারা কথা বলেন পথ হারা মানুষকে কোরআনের পথ দেখার জন্য। কথা বলুন ঠিক কিনা? তাদেরকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক পথ দেখার জন্য। কথা বলুন ঠিক কিনা? ভাইরা আমার বন্ধুগণ, ওলামা ইকরামদের পথ ছাড়া যাবে না। আমার বন্ধুগণ, মনে রাখতে হবে, কোন কুলাঙ্গার যদি আল্লাহর কোরআনের একটি সূরা, একটি আয়াত, জবর, জের, পেশ, নোক্তাকে নিয়ে সন্দেহ পোষণ করেন, ওই কুলাঙ্গারের নামের আগে আলহাজ থাকতে পারে, মাওলানা থাকতে পারে, হাজি থাকতে পারে, ওর নামের আগে মোহাম্মদ থাকতে পারে, ওটা মুসলমান নামে বেঈমান মুনাফিক। কথা বলুন ঠিক কিনা? ও আল্লাহর বান্দারা, আপনি পবিত্র কোরআনে মাজিদ রাখার জন্য একটা রেহেল ক্রয় করেন, দাম কত? দুইশত টাকা। এই রেহেলটা যদি আপনার হাত থেকে পড়ে যায় অথবা পা লাগে, আপনার ভিতরে একটা অনুশোচনা জাগে। কথা বলেন ঠিক কিনা? আপনি আহ করে ওঠেন, তুলে নেন, চুমু খান, বুকে লাগান, চুমু খান। কথা বলেন ঠিক কিনা? এবার রেহেলকে বলেন, রেহেল তোর এত সম্মান কেন আমার আসবাবপত্রের চাইতে? রেহেল বলে, আমার কোনো সম্মান নাই, সঙ্গ মাঝে বসিয়াছি মম মাঝে গো, নইলে কি আমি কাঠের মূল্য এত বাড়ত? আমি কাঠের কোনো মূল্য নাই, আমি কাঠ কোরআনের সংস্পর্শে থাকার কারণে কোরআনের মালিক রব্বে কারিম আমার দাম বাড়িয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কাঠের যদি দাম বাড়ে যায়, কাপড়ের যদি দাম বাড়ে যায়, আমরা হলাম আশরাফুল মাখলুকাত, ঠিক কি না? আমাদের দাম বাড়বে না কমবে? কথা বলুন, বাড়বে না কমবে? বাড়বে। মানে আমার মাদ্রাসায় কি পড়ানো হয়? কোরআনে মাজিদ শেখানো হয়। আলহামদুলিল্লাহ, এখানে বাংলা ইংরেজির সমন্বয়ে প্রতিষ্ঠিত দারুল হুদা ইমদাদুস সুন্নাহ নুরানি মাদ্রাসা। এখানে আপনাদের বাচ্চা দেবেন, এখানে পবিত্র কোরআনে মাজিদ শেখানো হয়। এই কোরআনে মাজিদ রব্বে কারিম কার জন্য নাজিল করেছেন? হুদাল্লিন নাস, সকল মানুষের জন্য আল্লাহ তাআলা নাজিল করেছেন। হুদাল্লিল মুসলিমিন বলেন নাই, যেটা মুসলমানদের কেতাব, এ কথা বলেন নাই। পৃথিবীতে যত জাতি আছে সমস্ত জাতিরা এই কেতাব পড়বে। আলহামদুলিল্লাহ, এই কেতাব সমস্ত জাতির জন্য হেদায়ত। কথা বলুন ঠিক কিনা? ভাইরা আমার বন্ধুগণ, এই পৃথিবীতে যত কেতাব আছে, লেখকেরা নিজের দুর্বলতা দিয়ে কেতাব লেখা শুরু করেছেন। কথা বলুন ঠিক কিনা? কেবলমাত্র শুধুমাত্র এই কেতাবের মালিক আল্লাহ রব্বে কারিম নিজের প্রশংসা দিয়ে কেতাব লিখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসার মালিক একমাত্র আর একবার বলুন, একমাত্র কে? আল্লাহ। এই পবিত্র কোরআনে মাজিদ নিয়ে সন্দেহ করার কোনো সুযোগ আছে কি? কথা বলুন, আছে কি? সন্দেহ করার কোনো সুযোগ নাই। দুই নম্বর সূরা সূরাতুল বাকারার শুরুতেই রব্বে কারিম বললেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি। এটা এমন একটি কমপ্লিট কোড অফ লাইফ, এই কেতাবের মধ্যে কোনো রকম সন্দেহ নাই, সন্দেহের কোনো অবকাশ নাই। কথা বলুন ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুগণ, মনে রাখতে হবে, কোন কুলাঙ্গার যদি আল্লাহর কোরআনের একটি সূরা, একটি আয়াত, জবর, জের, পেশ, নোক্তাকে নিয়ে সন্দেহ পোষণ করেন, ওই কুলাঙ্গারের নামের আগে আলহাজ থাকতে পারে, মাওলানা থাকতে পারে, হাজি থাকতে পারে, ওর নামের আগে মোহাম্মদ থাকতে পারে, ওটা মুসলমান নামে বেঈমান মুনাফিক। কথা বলুন ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুগণ, রব্বে কারিম একটা আমাদেরকে কিতাব দিলেন, বলে দিলেন এটা এমনই একটি কিতাব যার মধ্যে কোনো রকম সন্দেহ নাই। এমনকি এই কিতাব যদি কোনো ব্যক্তি মেনে নেয়, ওই ব্যক্তির কোনো চিন্তা ও কোনো ভয় থাকবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা এমনই একটি কিতাব, আপনার জীবনে প্রয়োজন এমন কোনো বিষয় নাই আপনি এই কিতাবে পাবেন না। সুবহানাল্লাহ বলুন। ভাইরা আমার, বন্ধুগণ, আমি বলতেছিলাম আপনার জীবনে প্রয়োজন এমন কোনো বিষয় নাই আপনি এখানে পাবেন না। রব্বে কারিম ডাক দিয়া বললেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই। ও আল্লাহর বান্দারা, আপনার জীবনে যা কিছু প্রয়োজন রব্বে কারিম এই পবিত্র কোরআনে মাজিদের সিনার ভিতরে খুলে খুলে বর্ণনা করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি প্রশ্ন করবেন যে আমরা মানুষ, আমাদের রাজনীতির প্রয়োজন, কথা বলুন ঠিক কিনা? রাজনীতি আছে কিনা? এই পবিত্র কোরআনে মাজিদে রাজনীতি আছে। আমরাও গবেষণা করেছি, আল্লামা মুফতি আমির হামজা হুজুর হাফিজাহুল্লাহ উনিও গবেষণা করেছেন, ভাই বলেছেন নয়শত তিন জায়গায় রাজনীতি আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি বলবেন আমি মানুষ, আমার বিজ্ঞানের দরকার, এই কোরআনে বিজ্ঞান আছে, দর্শন আছে, ইতিহাস আছে। আপনার জীবনে যা কিছু প্রয়োজন আল্লাহ রব্বে কারিম এই কোরআনের সিনার ভেতরে খুলে খুলে বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুগণ, রব্বে কারিম বললেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এটাই এমনই একটি কিতাব, কোনো ব্যক্তি যদি এই কিতাবখানা তার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, রাজনৈতিক জীবনে, রান্নাঘর থেকে নিয়ে সংসদ পর্যন্ত যদি এটা পরিচালনা করে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, ওই ব্যক্তির কোনো চিন্তা ও কোনো ভয় থাকবে না। সুবহানাল্লাহ, কোনো ভয় থাকবে না। কিসের ভয় থাকবে না? যদি এই কোরআনে মাজিদ রাষ্ট্রে ও সমাজে মানা হয়, চুরির ভয় থাকবে না, খুন খারাপের ভয় থাকবে না, জেনার ভয় থাকবে না, রাস্তার চাঁদাবাজির ভয় থাকবে না। ওয়ালা হুম ইয়াহজানুন, খাওয়া পড়া শিক্ষা চিকিৎসা বাসস্থানের কোনো চিন্তা থাকবে না। কোরআনের সমাজ ও রাষ্ট্র এই সব কিছুর গ্যারান্টি দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুগণ, স্বাধীনতার পর থেকে নিয়ে আমরা যাদেরকে ক্ষমতায় দেখেছি তারা মানুষের তৈরি আইন দিয়ে দেশ পরিচালনা করছে। কথা বলুন ঠিক কিনা? তারা চেষ্টা করেছিল এই দেশটাকে চুরি বন্ধ করার, করতে পারে নাই, কারণ তারা নিজেরাই চুরি করে। কথা কন ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুগণ, আমরা দেখেছি তারা পারে নাই। রব্বে কারিম এই পবিত্র কোরআনে মাজিদে সূরাতুল হজের মধ্যে বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। যারা মুসলিম জাহানের খলিফা হবেন, যারা মুসলিম জাহানের মুসলিম রাষ্ট্রের প্রধান হবেন, রাষ্ট্রনায়ক হবেন, তার কাজ দিয়েছেন চারটা। জোরে বলুন কয়টা? চারটা কাজ। এক নম্বর, তারা নামাজ কায়েম করবে। দুই নম্বর, যাকাত আদায় করবে। তিন নম্বর, সৎ কাজের আদেশ করবে। চার নম্বর, অসৎ কাজ হতে নিষেধ করবে, দুই হাত দিয়ে বাধা দেবে। এ কথা বলেছেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ। ভাইরা আমার, বন্ধুগণ, আজকে যদি এই বাংলার জমিনে যদি নামাজ প্রতিষ্ঠা করা হতো, নামাজ কায়েম করা হতো, কোনো মানুষ চুরি করতে পারতো না। কথা বলুন ঠিক কিনা? কারণ চুরি থেকে বাঁচার একমাত্র অ্যান্টিবায়োটিক হলো নামাজ। কথা বলুন কি? জেনা থেকে বাঁচার একমাত্র অ্যান্টিবায়োটিক হলো নামাজ। সুদ ঘুষ থেকে, জেনা থেকে বাঁচার একমাত্র অ্যান্টিবায়োটিক হচ্ছে নামাজ। রব্বে কারিম বললেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই মানুষ, নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীল বেহায়াপনা কাজ থেকে বিরত রাখতে পারে। কিন্তু ভাইরা আমার, যারা ক্ষমতায় এসেছে তারা কখনো নামাজের কথা মানুষকে বলে নাই, নামাজের দিকে ডাকে নাই, কিন্তু হত্যার দিকে ডাকছে। কথা বলুন ঠিক কিনা? যার কারণে আজকে এই দেশে চুরি বন্ধ হয়নি। যদি আগামীতে চুরি বন্ধ করতে হয়, পার্লামেন্টে কোরআন উঠাতে হবে। কথা বলুন ঠিক কিনা? কথা বলুন ঠিক কিনা? কোরআনের কোনো বিকল্প নাই। কোরআন দিয়ে যদি রাষ্ট্র পরিচালনা করা হয়, মানুষেরা শান্তিতে থাকবে। কোরআনের সমাজ, রাষ্ট্র এসব কিছুর গ্যারান্টি দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুগণ, যখন কোনো মানুষ নামাজে দাঁড়াবে, রব্বে কারীম কে যখন নামাজে দাঁড়াবে, উবুদুল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক মুত্তাফাকুন আলাইহি। তখন ওই ব্যক্তি মনে করবে আল্লাহকে আমি দেখছি, না হলে রব আমাকে দেখছেন। যদি নামাজে এরকম অবস্থা হয়, পাঁচ ওয়াক্ত যখন নামাজে যাবে, মসজিদে রবের মস্ক করা হয়, মসজিদে যেয়ে যখন রবকে ডাকবে আল্লাহ বড় আল্লাহ বড়, ওই ব্যক্তি জহর পরে এসে আসরের আগ পর্যন্ত চুরি করতে পারবে না। কথা বলুন ঠিক কিনা? চুরির তখন এই কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করা হবে। চুরি করলে কি শাস্তি এই কোরআনে আছে কি নাই? সুদ ঘুষ খেলে কি শাস্তি এই কোরআনে আছে কি নাই? এই কোরআন দিয়ে যখন পরিচালনা করা হবে তখন এই সব কিছু অটোমেটিক বন্ধ হয়ে যাবে। জোরে বলুন ঠিক কিনা? এবারের ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে ইমানদারের, ঠিক কিনা? কথা বলুন ঠিক কিনা? এবারের ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষ থাকে মাহফিলের। এবারের ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে মসজিদের ইমাম মুয়াজ্জিনের। আপনারা রাজি আছেন? একবার তাকবীর হবে, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে অনেক দিন জ্বালাইছেন, আর দলার দরকার নাই। এখন বলতে হবে অন্তরে জ্বালো। যদি মানুষের অন্তরে যদি কোরআন জ্বালে, আর যদি রাষ্ট্রে জ্বালানো জ্বালাইতে পারি, তাহলে আগামীর দিন ইসলামের দিন হবে। কথা বলুন ঠিক কিনা? আল কোরআনের আলো অন্তরে জ্বালো, বলি আলহামদুলিল্লাহ। ভাইরা আমার বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু তাআলা এই নামাজের কথা পবিত্র কোরআনে মাজিদে বলেছেন বিরাশি বার, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মৃত্যু শয্যায় তখনও তিনি বলেছেন আসসালাত আসসালাত ওমা মালাকাত আইমানুহুম। নামাজটা হলো গুরুত্বপূর্ণ জিনিস, তোমরা নামাজ ছাড়ো না। কিন্তু উম্মতেরা যখন নামাজ ছেড়ে দিয়েছে তখন উম্মতের মনে আর কোনো ভয় নেই, লজ্জা নেই। কথা বলুন ঠিক কিনা? ভাইরা আমার বন্ধুগণ, এই নামাজটা হলো গুরুত্বপূর্ণ জিনিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজে নিয়ে গিয়ে সেই সপ্তম আসমানের উপরে নিয়ে যেয়ে তেনার সঙ্গে বসে তিনি পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার বন্ধুগণ, এটা হলো শাবান মাস, আজকে সম্ভবত এগারো তারিখ, আর মাত্র কয়েকটা দিন আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটা আমরা পড়ি তো ইনশাআল্লাহ, সকলেই আমরা পড়ব ইনশাআল্লাহ। ভাইরা আমার, তাহলে আমরা রমাদান পর্যন্ত হায়াত তৈবা চাচ্ছি, কারণ যেন আমরা বেশি বেশি ইবাদত করতে পারি। ভাইরা আমার বন্ধুগণ, যিনি রাষ্ট্রের প্রধান হবেন এক নম্বর দায়িত্ব হবে তিনি নামাজ প্রতিষ্ঠিত করবেন, তিনি ইমামতি করবেন। কথা বলেন ঠিক কিনা? ও ভাইরা আমার বন্ধুগণ, স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত যারা রাষ্ট্রনেতা হয়েছে, যারা মেম্বার হয়েছে, চেয়ারম্যান হয়েছে, এরা নামাজ পড়াইতে পারে না। কথা বলুন ঠিক কিনা? তবে কিছু নেতা আছে, যেমন চরমোনাইর পিসাব হাফিজাহুল্লাহ হুজুরের কিছু মুরিদ আছে বিভিন্ন জায়গায়, ওনারা যখন চেয়ারম্যান হয়েছেন, মেম্বার হয়েছেন, ওনারা ইমামতি করতে পারেন। বাংলাদেশ জামায়াত ইসলামী সহ যারা এইভাবে নেতা হয়েছেন তারা ইমামতি করতে পারেন। আমরা আগামীতে এরকম একজন নেতা চাই যিনি আমাদের ইমাম হবেন, মসজিদের জানাজার ইমাম হবেন ইনশাআল্লাহ। ভাইরা আমার বন্ধুগণ, যিনি রাষ্ট্রের ইমাম হবেন তাদের এক নম্বর কাজ হলো নামাজ কায়েম করা, দুই নম্বর কাজ হলো যাকাত আদায় করা, তিন নম্বর কাজ হলো সৎ কাজের আদেশ করা, অসৎ কাজ হতে নিষেধ করা। ও আল্লাহর বান্দারা, জাহান্নামে যাওয়ার চারটি কারণ পাওয়া গেছে পবিত্র কোরআনে মাজিদে। আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকর, জান্নাতীরা আর জাহান্নামীরা পাশাপাশি থাকবে। আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকর, জাহান্নামীরা জান্নাতীরা, জান্নাতীরা জাহান্নামীদেরকে ডেকে ডেকে বলবে, তোমরা জাহান্নামে কেন? আমরা পার্বতীপুর মহেশপুরে একসাথে দিনই আলোচনা শুনেছিলাম, আমরা জান্নাতে, তোমরা জাহান্নামে কেন? জাহান্নামীরা বলবে, দুনিয়াতে আমরা চারটি অপরাধ করেছিলাম। জোরে বলুন কয়টি? এক নম্বর অপরাধ হলো কালো লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে আমরা মুসল্লি ছিলাম না। মুসল্লি কাকে বলে? যে নামাজ আদায় করে তাকে মুসল্লি বলে, ঠিক কিনা? ভাইরা আমার বন্ধুগণ, বিশ্ব নবী রহমাতাল্লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে ইসলামের দিকে ডাকতেছেন। Islam is the best, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল Islam, the religion with Allah is Islam. নিশ্চয় ইসলামই আল্লাহ সুবহানাহু তাআলার নিকট একমাত্র ধর্ম। আরবের লোকেরা বিশ্ব নবী রহমাতাল্লিল আলামিন তার বিরোধিতা করা শুরু করলো এবং সাহাবীদের ওপর জুলুম, নির্যাতন, অত্যাচার পূর্ববর্তী তারা দমাতে চেষ্টা করলো, কিন্তু তারা ব্যর্থ। এবার কুরাইশদের লোকেরা এসে বিশ্বনবীকে বলতেছেন, হে মুহাম্মদ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি চান?
সর্দারি, নেতৃত্ব আপনাকে দেওয়া হবে। আপনি কি চান অর্থ সম্পদের মালিক হতে, তারও ব্যবস্থা করে দেওয়া হবে। আপনি কি চান সুন্দরী রমণী, তারও ব্যবস্থা করে দেব। কিন্তু এর বিনিময়ে দুটি কাজ করতে পারবেন না। এক নম্বর, আপনি যে ধর্ম প্রচার করেন এই ধর্ম প্রচার করতে পারবেন না। দুই, আপনি আমাদের দেবতাকে নিন্দা করতে পারবেন না। বিশ্ব নবী রহমাতাল্লিল আলামিন তাদেরকে জানিয়ে দিলেন, রব্বে কারীম এই পৃথিবীতে আমাকে ক্ষমতার জন্য পাঠায়নি, আমাকে নারীর জন্য পাঠাইনি, আমাকে অর্থ সম্পদের মালিক হওয়ার জন্য পাঠাইনি, আমাকে পৃথিবীতে প্রেরণ করা হয়েছে মানুষকে কল্যাণের দিকে আহ্বান করার জন্য। জোরে বলেন ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুগণ, মনে রাখতে হবে, হযরত ওলামা ইকরাম কোরআন হাদিসের কথা বলেন, ক্ষমতার লোভে নয়, নারীর লোভে নয়, তারা অর্থ সম্পদের মালিক হতে নয়, তারা কথা বলেন পথ হারা মানুষকে কোরআনের পথ দেখার জন্য। কথা বলেন ঠিক কিনা? তাদেরকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক পথ দেখার জন্য কথা বলুন ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুগণ, ওলামা ইকরামদের পথ ছাড়া যাবে না। আমরা আলেম দেশে থাকবো তো ইনশাআল্লাহ, থাকবো তো ইনশাআল্লাহ। ভাইরা আমার, বন্ধুগণ, তারা নতুন চক্রান্ত শুরু করলো। তাদের চক্রান্তগুলি রব্বে কারিম পবিত্র কোরআনে মাজিদে তুলে ধরলেন। ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন। তারা চক্রান্ত শুরু করলো, আমরা কোরআনে মাজিদ শুনবো না, কাউকে শুনতে দেব না, যেখানে মাহফিল হয় গন্ডগোল করো, শীষ বাজাও, কথা বলেন ঠিক কিনা? এমনকি তারা ঘোষণা করে দিল যে তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে কথা বলবা না, তাকে এক ঘরে করে দেবা। তাই কি করতে হবে? এক ঘরে করে দিতে হবে। তার সাথে যারা কথা বলবে তাদেরকেও সমাজ থেকে আলাদা করে দেওয়া হবে। সম্মানিত ভাইরা আমার, এবার কি করা হলো? এভাবেই তারা বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন থেকে মানুষকে দূরে সরে দিল। সম্মানিত ভাইরা আমার, বন্ধুগণ, আমরা দেখেছি গত ষোলো বছর স্বৈরাচারী সরকার হযরত উলামা ইকরামের মুখ থেকে কোরআন শুনতে দেয়নি। কথা বলুন ঠিক কিনা? কথা বলুন ঠিক কিনা? ভাইরা আমার, অনেক মাহফিল বন্ধ করে দিয়েছে। কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহর মুখ থেকে কোরআন শুনতে দেয়নি। আমরা আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ হুজুরের মুখ থেকে কোরআন শুনতে দেয়নি। কথা বলুন ঠিক কিনা? মুফতি জসিমউদ্দিন রহমানী হাফিজাহুল্লাহ হুজুরের মুখ থেকে কোরআন শুনতে দেয়নি। আমরা অনেক সময় তাবলিগের বাইরেও বিমসজিদে গিয়ে বিপদে পড়েছিল। কথা বলুন ঠিক কিনা? যার কারণে স্বৈরাচারীকে আল্লাহ রব্বি কারিম এই দেশে থাকতে হয়নি, পাঁচই আগস্টে দেশ ছাড়তে বাধ্য হয়েছে। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা মুখের ফুৎকার দিয়ে কোরআনে মাজিদ এই নূরকে নিভিয়ে ফেলতে চায়। রব্বে কারিম তার নূরকে উদ্ভাসিত করবেন, ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদিও কাফেররা তা অপছন্দ করে। ভাইরা আমার, বন্ধুগণ, আল্লাহ রব্বে কারিম বললেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। রব্বে কারিম এই কোরআন নাজিল করেছেন। এই কোরআনকে নাজিল করেছেন রব্বে কারিম নাজিল করেছেন। এই কোরআনকে হামলা দিয়ে, এই কোরআনের মাহফিলে হামলা দিয়ে, এই কোরআনের মাহফিলের যারা কথা বলে তাদেরকে মামলা দিয়ে এই কোরআনকে শেষ করা যাবে না, কারণ এর সুইচ স্বয়ং রব্বে কারিমের হাতে। কথা বলুন ঠিক কিনা? কথা বলুন ঠিক কিনা? রব্বে কারিমের হাতের সুইচ। রব্বে কারিম বললেন, এই কোরআন আমি নাজিল করেছি, আমি হেফাজত করব। কথা বলুন ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুগণ, এই কোরআন শেষ করার নয়। এই জন্য আমাদেরকে কোরআনের সাথে থাকতে হবে, মাদ্রাসার সাথে থাকতে হবে। থাকলে দাম বাড়িয়ে দেবেন কে? রব্বে কারিম দাম বাড়িয়ে দেবেন। এই জন্য ভাইরা আমার, বন্ধুগণ, আমরা কোনো রাম বামদের সাথে থাকবো না, আমরা থাকবো আলেমদের সাথে। যদি আমরা আলেমদের সাথে থাকতে পারি তাহলে দুনিয়াতে আমরা সঠিক পথ পাবো, যার কারণে পরকালে রব্বে কারিম আমাদেরকে অকুনু মা'আস সাদিকিন, সাদিকিনদের সাথে থাকার কারণে আলেমদের সাথে আমাদের হাসন নাসর হবে। কথা বলুন ঠিক কিনা?